এই যে দেখুন, বাদর কীভাবে প্রস্রাব করে দিল রসের মধ্যে। ভাই, ভিডিওটা স্কিপ করে যাবেন না, টান দিয়ে উপরে তুলবেন না, একটু দেখুন। এই যে দেখুন, যারা খেজুর রস খেতে পছন্দ করেন, এই যে বাদর কিন্তু খেজুর গাছে কিন্তু মুখ দিয়ে চেটে পুটে খেয়ে নিল। বোতলে যখন সে মুখ দিতে না পারছে, তখন কিন্তু সে রাগে দুঃখে বোতলের ভেতর প্রস্রাব করে দিল, টয়লেট করে দিল। আর এই রস খেলে কিন্তু আপনার অসুখ বিসুখ হবে, হবে, হবেই।
বিনিময়ে এই নেট গাছের রসটিকে রাখবে নিরাপদ। খোলা রস পান নিপাহ ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ায়, তাই খোলা বা কাঁচা রস প্রয়োজনে জাল দিয়ে গরম করে পান করুন।